আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। ইনশাল্লাহ সাজেশনটি কিন্তু তৈরি করেছি, আজকে সাজেশনটি তৈরি করেছি। আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জুন মাসের আজ হচ্ছে বারো তারিখ। ইনশাল্লাহ সাজেশনটি আজকেই তৈরি করেছি, তাই চাচ্ছি তোমাদের সামনে সাজেশনটি শেয়ার করতে। তো প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তোমরা দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। সমাজবিজ্ঞান পঞ্চম পত্র, বিষয়টির বিষয় কোড তেরো বিশ শূন্য এক। এটি হলো পরিবেশ সমাজবিজ্ঞান। তো এটি হচ্ছে সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ইনশাল্লাহ সবগুলো প্রশ্ন নিয়ে এখানে আলোচনা করব, তাই তোমরা অবশ্যই তোমরা যারা দুই হাজার তেইশের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, অবশ্যই তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে আসবো। তাই প্রত্যেকটি সাজেশন অবশ্যই তোমাদেরকে দিয়ে দিব, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এরপরে খ বিভাগ, এরপরে গ বিভাগ। হ্যাঁ, প্রথম অধ্যায়ের এক নাম্বার হচ্ছে ভৌত পরিবেশ কি, এর উত্তরও দিয়েছি সাথে তোমাদের সুবিধার্থে। এরপর দুই নাম্বার ইকোস্ফিয়ার ইয়ার কি, প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে তিন নাম্বার পরিবেশ কি, চার নাম্বার পরিবেশ কেন্দ্রিকতা কি, পাঁচ নাম্বার সিএফসি কি, ছয় নাম্বার বায়োম কি, সাত নাম্বার মাধ্যমিক খাদ্য খাদক কাকে বলে, আট নাম্বার বাস্তু সংস্থান কি, নয় নাম্বার ইকোলজি শব্দের অর্থ কি, দশ নাম্বার জনসংখ্যা কি, এগারো number man and his environment গ্রন্থটির রচয়িতা কে, বারো নাম্বার জেড জেপিজি এর মানে কি, তেরো নম্বর দুর্যোগ কি, চোদ্দ নম্বর আর্সেনিক কি, পনেরো নম্বর ভূমিক্ষয় কি। তো দুই হাজার তেইশের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষাতে বন্ধুগণ, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন অবশ্যই আসবে। চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমার চ্যানেলটির নাম হচ্ছে RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেল। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এখানে আমার চ্যানেলের যে লোগো, সেই লোগোটি কিন্তু আমি এখানে ওয়াটার মার্ক হিসেবে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এই ধরনের সাজেশন তোমরা অবশ্যই অনলাইনে অনেক পাবে। তো ইনশাল্লাহ আমার সাজেশন থেকে তোমাদের জন্য নব্বই পার্সেন্টের উপরে প্রশ্ন কমন আসবে, তাই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর প্রত্যেকটি ভিডিওর তো অবশ্যই অবশ্যই ফাইনাল সাজেশন তোমাদের সামনে নিয়ে আসবো, তাই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।